লড়াই করো দুনিয়ার মজদুর, এক লড়াই করো দুনিয়ার মজদুর, এক লড়াই করো দুনিয়ার মজদুর, এক লড়াই করো। লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এ আপোষ না সংগ্রাম, আর নয় প্রতিশ্রুতি। এবার চাই বাস্তবায়ন, আর নয় প্রতিশ্রুতি, আর নয় প্রতিশ্রুতি। লড়াই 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 চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, এ আপোষ না সংগ্রাম, লড়াই লড়াই। আমার ভাইয়ের রক্ত, এ শাকিল ভাইয়ের রক্ত।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক দফা এক দাবি চাকরিতে যে বিষয়টি রয়েছে সেটা নিয়ে আজকের এই অনুষ্ঠানটি। তবে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিষয়গুলো। এখানে লেখা আছে, সকল সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে ঠিকাদার প্রথা বাতিল করে আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক ও প্রকল্পের কর্মরতদের আওতাধীনকরণ বিনা কারণে চাকরিচ্যুতদের পূর্ণ বহাল ও বকেয়া বেতন পরিশোধ করার দাবিতে অবস্থান এবং কর্মসূচি। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু লাখো মানুষের জটিকা, অর্থাৎ এখানে কিন্তু অনশন লাগাতার চলমান রয়েছে এবং অনেক মানুষ এখানে দিনমজুর যারা আউটসোর্সিং কাজ করছেন কিন্তু তাদের পারিশ্রমিক তো পাচ্ছে না, আবার দেখা গেছে কর্ম থেকে চ্যুত হচ্ছে, সেই জন্যে তাদের এই আর্তনাদ।
দেখছি আমরা অসভ্য মানুষ, আমাদের মধ্যে কোনো শৃঙ্খলা নাই, আমরা কেউ কারো কথা শুনতেছি না। এইভাবে যদি করেন আপনারা ফলাফল পাবেন? বলেন, আপনাদের শৃঙ্খলা সভা বসতে হবে। আগের মতো সবাই বসেন, স্লোগান দেন, মাঝখানে যান, স্লোগান দেন। আপনারা বসেন, বসেন, সবাই বসেন, ধৈর্য সহকারে বসেন। স্বাধীন ভাই, আমার স্বাধীন ভাই, স্বাধীন ভাই, ভাই স্বাধীন ভাই, আপনি আমার জুতো রং জায়গায় না স্বাধীন ভাই, আমার স্যান্ডেলের জায়গায় না। হ্যালো হ্যালো ভাই, আমরা একটা দৃশ্যমান ফলাফল এখান থেকে যাবে। কিন্তু আপনাদের কাছে আহ্বান, আপনাকে বসতে হবে।
কিন্তু আপনাদের নিয়মতান্ত্রিকভাবে আসতে হবে। আপনারা যদি এই রাস্তা বন্ধ করে দেন তখন কি হবে? এখানে জনদুর্ভোগ হবে না? এই জনদুর্ভোগের ফলে কি হয়, মানুষ তখন আপনাদের বিরুদ্ধে সবাইকে আপনার নেগেটিভ ধারণা হবে। এই জিনিসটা বলতে চাই, আলোচনার মাধ্যমে সব সমাধান হবে। আলোচনা করবে। আমরা আমাদের শ্রম মন্ত্রণালয়ের মূল কাজ হলো আপনাদের ওয়েলফেয়ার করা। তবে এখন আমার একটা মিটিং আছে, আমার একটা মিটিং আছে, সেখানে আমাদের যে বিসিসি আছে সেখানে বিশ জন শ্রমিক নেতা আছে, বিশ জন মালিক নেতা আছে, বিশটা ডেমনস্ট্রেশন করছে। আমরা গত চব্বিশ তারিখে আপনারা যা চেয়েছেন তার থেকে বেশি কিন্তু আমরা রিকমেন্ড করেছি। এরপরে আর কারো কারো বক্তব্য আছে? তাহলে আপনারা এখন শান্তিপূর্ণ চলে যান। আমরা একটা কমিটি ফর্ম করে দিচ্ছি, ওখানে আবেদন করবেন, আর পাঁচজন নেতার নাম দেন, তাদের মাধ্যমে আমরা নেগোসিয়েশন করবো। সবাইকে না আশা লাগবে না, আশা লাগবে না, আপনার পাঁচজন। আমাদের আর কোনো কথা নেই। হ্যাঁ, আমরা আমরা যত দ্রুত পারা যায় সেটা আমরা চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। তাহলে আপনারা এখন বাড়ি চলে যান। আর যদি আর যদি আপনারা বেশি ডেমনস্ট্রেশন করেন তখন কিন্তু সরকারের বিভিন্ন অর্গান তারা কিন্তু আপনাদের বিপক্ষে ব্যবস্থা নিলে এটা আমার জন্য খুব খারাপ লাগে। ঠিক আছে, আপনার শান্তিপূর্ণভাবে আজকে চলে যান, সেটা ডিক্লারেশন আপনি আপনি দিবেন।
প্রিয় সহকর্মী সহকর্মী, আমাদের নেতৃত্বে না হওয়ার প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের আর একটা কথা আছে শুধু, আপনি যা কিছু বলেছেন আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদেরকে আর একটা জিনিস শুধু আপনি উপকার করে দিবেন। আমাদের আপনার যে সকল দাবি দেওয়া অর্থ মন্ত্রণালয় আপনারা পাঠিয়েছেন, অর্থ মন্ত্রণালয় যেন এই দাবি আমাদের ঈদের আগে বাস্তবায়ন করে এই বিষয়টি যদি যদি আজকে যদি আজকে আমরা এতটুকু হিংসা হতে পারি, তাহলে আমরা খুব বসে যাবো। তাই তো ওনারা মিটিং করতে যাচ্ছে, আমরা এখানে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গায় বসে পড়বো। আমরা যারা নেতা আছি, আমরা আপনাদের বক্তব্য দেবো, আপনাদের প্রতি নির্দেশনা দিব, যা যা নির্দেশনা দেবো আপনার মনোযোগ সহকারে শুনবেন, তারপর আমরা এখান থেকে কি করবো বলবো। আপনার সবাই যার যার জায়গায় সুশৃঙ্খল ভাবে আপনি বসে যান, আমরা বক্তব্য দেবো। মেহরবানি করে বসে যান ভাই, যার যার জায়গায় মেহরবানি করে বসে যান।
আমার কথা সবাই শোনেন, সবাই আমার কথা শোনেন। আমরা এখান থেকে আজকের যে চলমান মিটিং আছে, আমরা এখান থেকে দুই ঘন্টার জন্য মিটিংয়ে যাবো। মিটিংয়ে গিয়ে যা যা কথা বলেছেন তার যে রিটার্ন, সেই রিটার্ন আমরা নিয়ে আসবো। আপনি যখন আমরা লিখিত নিয়ে আসবো, আমরা লিখিত নিয়ে এসে আপনাদের মধ্যে ডিক্লারেশন করবো, তারপর আমরা সিদ্ধান্ত দেবো। আপনি সবাই এখানে বসেন, সুশৃঙ্খলভাবে বসে যান, সবাই সুশৃঙ্খলভাবে বসে যান, কেউ বিশৃঙ্খলা করবেন না, কেউ বিশৃঙ্খলা করবেন না, সবাই বসে যান ভাই, দয়া করে সবাই বসে যান, শৃঙ্খলা বজায় রাখেন, ঠিক আছে? এই এই আপনারা সবাই চুপ করে বসেন, সবাই চুপ করে বসেন, ডিসিপ্লিন মেনটেন করেন। দেখেন এখানে সভাপতি আনিস ভাই আছে, শিশির ভাই আছে, রফিকুল ভাই। আর আপনারা কেউ জায়গা ত্যাগ করবেন না, সবাই নিজ নিজ জায়গায় বসে পড়েন। সর্বপ্রথম একটি কথা বলি আপনাদেরকে, এত আনন্দ হওয়ার কিছু হয়নি এখনো, আপনারা এত আনন্দ হওয়ার কিছু হয়নি, মেহরবানি করে বসে পড়েন। শুনুন, প্রশাসনের লোক আন্দোলন থামানোর জন্য এরকম অনেক ভালো ভালো কথা বলে বিগত দিনে করছে। যাবেন বা হত্যা করতেছেন, এটা আপনার জন্য কিন্তু ভালো হবে না। এটা প্রশাসনের একটা টেকনিক, এই টেকনিকটা অবলম্বন করলে তাই আপনাকে বলবো মেহরবানি করে বসে পড়েন। আমাদের কেন্দ্রের পাঁচজন প্রতিনিধি টিম যতক্ষণ পর্যন্ত তাদের সাথে মিটিং করে একটা লিখিত সমাধান না আনবে ততক্ষণ পর্যন্ত অবস্থান করবে। মেহরবানি করে বসে পড়েন, রোজা মাসের দিন তালে তালে স্লোগান দেবেন। ভাই এই কথাই বলছি, আপনি চুপ করে বসেন। মেহরবানি করে মুখের কথায় এই যে তিরিশ হাজার টাকা স্যালারি দেবে, উৎসব বোনাস দেবে, ঈদের বোনাস দেবে, বৈশাখী ভাতা দেবে, সেফটি পোশাক দেবে, এগুলো হলো সব মুখের কথা, মুখের কথার কোনো দাম নাই। একটা জিনিস মাথায় রাখবেন, প্রশাসনের লোকদেরকে এরকম ট্রেনিং দেওয়াই থাকে আন্দোলন দমনের জন্য এবং থামানোর জন্য এইসব কথা বলে। তাই লিখিত যে চিঠি দেখায় মোবাইলে পড়ে আমাদেরকে শোনালো, ওটার একটা লিখিত ডকুমেন্ট না নেওয়া পর্যন্ত জায়গা ত্যাগ করবে না।
এই দাবি আগামী ঈদের আগে বোনাস না পাওয়া পর্যন্ত আমরা সজাগ থাকবো ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকেন, ঈদের বোনাস, এই সামনে ঈদের বোনাস না পাইলে আমরা ঈদের আগে আবারও আশা লাগতে পারে। প্রস্তুত থাকেন। এত আনন্দ আর কিছু হয় না এখনো। সচিবালয়ের প্রজ্ঞাপন হওয়ার পরে অনেক সময় বাতিল হয়, আর আপনার তো প্রজ্ঞাপন হয়নি, তাই আপনারা আন্দোলন করতে আনন্দ হয়ে গেছেন। অতএব মেহরবানি করে বসে পড়ে স্লোগান দেন, বসেন। প্রিয় ভাইরা, মেহরবানি করে বসেন। আপনাদেরকে আমি বুঝাতে পারছি মুখের কথার কোনো দাম নাই। লিখিত না না না।